আসসালামু আলাইকুম বাউন বাইরের মানুষেরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে তেরো রমজান, তো আস্তে আস্তে রহমতের দিনগুলা শেষ হয়ে যাচ্ছে। তো দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এই রমজান মাসের উসিলা আল্লাহ সবাইকে যেন মাফ করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এদিকের পরিবেশটা কত নিরিবিলি। এই যে দেখেন, এই যে আমার পাশনে হেডগুলা দেখতেছেন, এই হেডগুলা এরই ধান, এরই ধান লাগাইছে। তো এরই ধান কিন্তু সবসময় ভালো হয়। আর দোয়া করি সবার ধানের জন্য ভালো হয়, কারণ অনেক আশা নিয়ে কৃষকেরা এই ধানগুলা, ধান গাছ লাগাইছে, হেডগুলা করছে যেন সুন্দর ফসল হয়, এই দোয়া করবেন সবাই। আর আজকে তো রোজার মাস, এখানে রমজান মাস, তো দোয়া করি সবার জন্য, আল্লাহ তাআলা যেন সবার শরীর স্বাস্থ্য ভালো রাখে। আর বিশেষ কথা হচ্ছে প্রবাসীদেরকে যেন আল্লাহ বেশি বেশি ভালো রাখে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, এই যে দেখেন আমাদের এলাকার পরিবেশটা। আর আমি এইখানে একটা মাছা ফাইতা রাখছি, এই যে মাছাটার মধ্যে আইসা বসে বসে ভিডিও বানাই, আর তারপর ভয়েস দেই এই মাছার মধ্যে বসে। তো আমার কাছে ভালোই লাগে। তো আপনারা অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দোয়া করি আল্লাহ যেন সকল প্রবাসীদেরকে ভালো রাখে, কারণ প্রবাসীরা ভালো থাকলে আমাদের দেশের মানুষেরা না খায়ও শান্তি পায়। কারণ একজন প্রবাসী অসুস্থ অসুস্থ হলে বাড়ি ঘরে আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, তারা অনেক পেরেশানির মধ্যে পড়ে যায়, চিন্তার মধ্যে পড়ে যায় যে একজন যে আমার ছেলেটা বা আমার হাজব্যান্ড বা যে কোনো বড় ভাই, ছোট ভাই দূরপ্রবাসে আছে, অসুস্থ হলে তখন কিন্তু আপনার দেশের মানুষেরা অনেক চিন্তা করে যে যেন আবার দোয়াও করে সুস্থতা যেন হয়ে যায় তাড়াতাড়ি। তো দোয়া করি আমি সকল প্রবাসীদেরকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আর বিশেষ কথা হচ্ছে কি, রহমতের মাসের মধ্যে আল্লাহ তুমি তো জানো এ মুসলমান হয়ে কতটুক ইবাদত করতে পারতাছি জানা নাই, তবে আল্লাহ যতটুকু পারতাছি করার চেষ্টা করতেছি। আল্লাহ তুমি আমাদের এই ইবাদত কবুল করো। আর দোয়া করি রমজান মাসে যেন অনেকের বাবা মা বেঁচে নাই, দোয়া করি সবার জন্য। অনেকেই আত্মীয় স্বজন কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ তুমি সবার কবরগুলা জান্নাতের ফেরদৌস নসিব দান করো সবাইকে যারা কবরে শুয়ে আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন।